কুড়িগ্রামের রাজারহাটে নকল সার তৈরির কারখানায় অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় তিরিশ কেজির চল্লিশ বস্তা নকল সার, নকল সিল ও প্যাকেট জব্দ করা হয়। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর উপজেলার সহকারী ভূমি কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সালাহ উদ্দিন মাহমুদের নেতৃত্বে এ অভিযান চালানো হয়। অভিযানে উপজেলা কৃষি কর্মকর্তা সাইফুন্নাহার সাথী ও অতিরিক্ত কৃষি কর্মকর্তা হৈমন্তী রানী উপস্থিত ছিলেন। এ সময় জব্দকৃত নকল সারগুলো মাটিতে পুঁতে ফেলা হয় এবং নকল সারের প্যাকেটগুলো আগুনে পোড়ানো হয়। নকল সার প্রস্তুত করার অভিযোগে এক লক্ষ বিশ হাজার টাকা জরিমানা করা হয়।
না, ওটা ওই বোতলের মুখটা খুলে
না, তো বোতলটা সত নষ্ট হবে।
বোতল নষ্ট করা লাগবে না, ওই যে এটা করলে বোতলটা খুলে দিবে।
এখন এই জন্য তো স্যার দ্বিতীয়বার সুযোগ নিয়েছে স্যার, না হলে তো সুযোগ পাইতো।
এই যে এগুলা শার্ট, এগুলা শার্ট ছবি নেন।
এগুলাতে কিছুই নাই, এরকম একটা ইয়া মতো
এগুলা এই যে টেস্ট করে দেই আমরা, এগুলো টেস্ট করে
স্যার এই যে স্যার এই যে অসংখ্য সিল স্যার, এই যে
এই যে সিল, এগুলো সব সিল মারতেছে স্যার।
ইয়ে করেন, আচ্ছা গ্লাসের মধ্যে দেন, ওটা একটা ভিডিও নেন।
রতন, এটা একটা গ্লাসে পানি নিয়ে
একটা গ্লাস নিয়ে আসো, দাও।
দিলে অ্যামোনিয়ার গন্ধ আসবে, ঝাঁঝালো গন্ধ।
মানে যদি অ্যাকচুয়াল ডিএপি সার হয় তাহলে বলতেও সময় নেবে বা একটা ঝাঁঝালো গন্ধ আসবে, আর যদি এখানে কিছুই না আসে তাহলে
অ্যামোনিয়ার গন্ধ সাথে সাথে গলে যাবে, আর কোনো গন্ধ আসবে না।
আমরা দিছিলাম, এখন আপনি আসছেন তো আরেকবার দিই।
ওটা একটা ভিডিও করি।
আমরা দিছিলাম।
এটা ডলসুন, ডলসুন দিয়ে সার বানায়।
সার না, এটাই সালফার হিসেবে চালাবে।
না,
আরে হয়, এটাই সালফার হইতো কি কয়, হয় সালফার হইতো না, এই যে ম্যাগনেসিয়াম কোয়ালিটি।
এটা তো এটা তো ডলসুনও তো না,
মানে এইটা সালফার প্যাকেট হতো এটা, মানে ওই কোয়ালিটি তো সালফার অথবা স্যার ওই যে
সানসেসের উপরে মানে ধান যেমন গোলাপ হয় ওইভাবে সাত হইছে।
এগুলা মুখগুলো কাটা লাগবে। গতবারের থেকে এবার পরিমাণটা বেড়ে গেছে, বেড়ে গেছে।
সে তো আমাকে বলছে যে স্যার আপনারা গতবার।